হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের এই ভিডিওতে আলোচনা করব 16 থেকে 30শে জুন পর্যন্ত। ঠিক আছে, তো শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুর সাথে শেয়ার করবে যারা আপকামিং জেআরবিটি, টিপিএসসি কম্বাইন এবং অন্যান্য আদার এক্সাম দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাছাড়া এই চ্যানেলে পেয়ে যাবে ত্রিপুরার জিকে এবং জব ওরিয়েন্টেড কোশ্চেন, তোমরাও প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ঠিক আছে, তো দেরি না করে চলো আজকে আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো, who was inaugurated 15 days long Dharti Abha Janbhagidari Abhiyan? তো এটা কে উদ্বোধন করেন? তো আমি ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি। আনসার হলো অপশান ডি, শ্রী বিকাশ দেববর্মা এটাকে উদ্বোধন করেন। তো অনেকে রিকোয়েস্ট করেছে যে তোমাদের যে বাংলাতে দেওয়ার জন্য, তো আমি সাথে বাংলা দিয়ে দিয়েছি। তো এখানে কোনো ভুল ত্রুটি হলে এটার জন্য আমি খুবই দুঃখিত, তোমরা দেখে নিতে পারো বাংলাটা। ঠিক আছে, নেক্সট হলো এটা বলেছে যে আমরা ত্রিপুরাতে first time wild life authority তারা কী করলো, এলিফ্যান্ট সাফারি এটা ফার্স্ট টাইম শুরু করছে কোথায়? মুঙ্গিয়াকামিতে, আন্ডার খোয়াই ডিস্ট্রিক্ট। ঠিক আছে, নেক্সট হলো ত্রিপুরাতে নতুন করে এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কালার কোডিং হবে যারা অটো রিক্সা চালায়, মানে আদার অটো রিক্সা এখানে অ্যালাউ করা হবে না ইমার্জেন্সি পারপাস ছাড়া। ঠিক আছে, এটা ডিটেলসটা তোমরা দেখে নিতে পারবে, এখানে দিয়ে দিয়েছি। এটার কালার কোড হলো পিঙ্ক কালার। ঠিক আছে, এটা মনে রাখবে। তারপর হলো ত্রিপুরাতে theme of the year stop diarrhoea campaign 2025 যেটা ত্রিপুরাতে হয়, এটার থিম কী ছিল? তো ওটা সঠিক আনসার হলো অপশান বি। অপশান বি হলো সঠিক আনসার। বি হলো diarrhoea can be prevented, cleanliness and ORS are your focus. তো এটা বি নাম্বার হলো সঠিক আনসার। ঠিক আছে, নেক্সট হলো ত্রিপুরা থেকে ত্রিপুরা আইএএস অফিসার অদিতি মজুমদার সে টপ রাইটিং এক্সামে, তোমরা এটা ডিটেলসটা দেখে দিতে পারবে, এখান থেকে দেওয়া আছে। তো নেক্সট হলো ত্রিপুরা কোন জায়গাকে, কোন স্থানকে has selected as a iconic venue of International Yoga Day, যেটা 21 জুনে গেছে, এই 21শে জুন যেটা পালন করা হয়েছে। তো এটা কোন স্থানটা হলো? এটা সঠিক আনসার হলো ঊনকোটি, অপশান এ হলো সঠিক আনসার, ঊনকোটি হবে, ঠিক আছে। নেক্সট হলো ত্রিপুরা অ্যাওয়ার্ড পাই কিসের জন্য? টোবাকো ফ্রি ইউথ ক্যাম্পেইন 2.0-তে আন্ডারে, ঠিক আছে, ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রামে, ঠিক আছে, এটা হয় ত্রিপুরা অ্যাওয়ার্ড পাই, ঠিক আছে। তো নেক্সট হলো ত্রিপুরার যে আমাদের যে ত্রিপুরা সিএম ডাক্তার মানিক সাহা, তিনি অ্যানাউন্স করে যে আমাদের যে কর্মদক্ষতা, সব সেক্টরে কর্মদক্ষতা বাড়ার জন্য এআই ইন্টিগ্রেশন মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আওতায় নেওয়া হয়েছে। নেক্সট হলো Tripura has officially fully literature state. তো কত নম্বর ত্রিপুরা? ত্রিপুরা হলো অপশান সি হলো সঠিক আনসার, থার্ড, হ্যাঁ, তৃতীয়ত হয়, প্রথম হয় গোয়া, তারপরে মিজোরাম, তারপর হলো ত্রিপুরা, থার্ড স্টেট, এটা মনে রাখবে, থার্ড, এটা কমন আছে, ঠিক আছে। নেক্সট হলো আর্যভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো এটা কোন ডিস্ট্রিক্টে এটা? তো এটা মোটামুটি সবাই জানে যারা ওই ডিস্ট্রিক্টের। এটা সঠিক আনসার হলো নর্থ ত্রিপুরাতে, ঠিক আছে। তারা যে পারমিশন পায় ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে এটা এপ্রুভাল আসে যে এটা সেট আপ করতে পারবে নর্থ ত্রিপুরাতে, এটা সেট আপ হবে নর্থ ত্রিপুরা, ঠিক আছে, উত্তর ত্রিপুরাতে, ঠিক আছে। অপশান এ হলো সঠিক আনসার এটার। নেক্সট হলো ত্রিপুরাতে আমাদের এগ্রিকালচার মিনিস্টার শ্রী রতনলাল নাথ, তিনি অ্যানাউন্স করেন যে প্রায় 132 কোটি করোড় একটা প্রজেক্ট হবে, যেটা ডোনারের আন্ডারে। হ্যাঁ, তো এটা কিসের জন্য এটা? কুইন পাইনঅ্যাপেল, যেটা গ্লোবালি মার্কেটের জন্য এটা করা হবে, ঠিক আছে। প্রজেক্ট 132 করোড় টাকা। তো ডিটেলসটা দেওয়া আছে, বাংলাতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো ত্রিপুরাতে first time first cyber crime police station, এটা এডিনগর হয়, এটাকে কে উদ্বোধন করেন? তো এটাকে উদ্বোধন করেন আমাদের ত্রিপুরা রাজ্যের chief minister doctor Manik Saha. Option A হলো সঠিক আনসার, ঠিক আছে, অপশান এ হলো সঠিক আনসার।
নেক্সট হলো আমাদের যে ত্রিপুরাতে যে কী হলো ফরেস্ট মিনিস্টার শ্রী অনিমেষ দেববর্মা, তিনি একটা ক্যাম্প করেন যেটাকে বলা হয় এক পেড় মা কি নাম 2.0 ক্যাম্পিং। এখানে বলা হচ্ছে যে 6 লাখ চারা গাছ রোপণ করা হবে, ঠিক আছে। এটা তোমরা ডিটেলসটা দেখে নিতে পারবে, এখানে দেওয়া আছে। যারা আপকামিং ফরেস্ট দেবে, ফরেস্টার দেবে, তো তাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কোথা থেকে শুরু করছে, কই সব কিছু ডিটেলস দেওয়া আছে এখানে, দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো who was inaugurated a plastic waste segment center, যেটা clean and green earth park, এটা হয় গঙ্গানগর ধলা ডিস্ট্রিক্টে। এটাকে কি যে উদ্বোধন করেন? তো এটা উদ্বোধন করেন অপশন এ, আমাদের ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা, তিনি এটাকে উদ্বোধন করেন। অপশন এ হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট হলো এখানে বলা হয় যে আমাদের ত্রিপুরা থেকে ডাক্তার অশোক সিনহা, উনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো ওরা দেখে Inspiring Chest Specialist of India award তিনি পায়। এখানে ডিটেলস দেওয়া আছে, ওনাকে দেওয়া হয় ডাক্তার অশোক সিনহাকে, ঠিক আছে। তিনি এই অ্যাওয়ার্ডটা পায়। নেক্সট হলো এবং সর্বশেষ, তো which department responsible for the e-Jomi record portal in Tripura? এটা কোন ডিপার্টমেন্ট হবে? এটা হবে option C, Department of Land Record and Settlement. Option C হলো সঠিক আনসার। তো আজকের মতো এখানে শেষ করছি। এখানে যদি আমার কিছু বলতে ভুল হয়ে থাকে তাহলে এটার জন্য খুবই দুঃখিত। আর তাছাড়া এটা একটা, তো এখানে পিডিএফটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এই ভিডিওর টার্গেট হলো 1000 ভিউজ, অর্থাৎ 1K হওয়ার পরে এটা আমি গ্রুপে শেয়ার করব, টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। এর আগে রিকোয়েস্ট করলে আমি পারবো না, দুঃখিত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you সবাইকে।